আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা New Super Market এ। কে ও পিচ্ছি, কি অবস্থা ব্রো, ভালো আছেন? আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ। ভালো মানের শার্ট কোন জায়গায় পেতে পারি বলতে পারেন?
ভালো মানের শার্ট তো পাবেন, এই যে সামনের দিকেও পাবেন।
মানে ওইখানে গেলে পাবো না? আচ্ছা ঠিক আছে, তো দেখি।
হ্যাঁ, পাওয়া যাবে।
হ্যাঁ তো দর্শক, আজকে ব্লগটা হচ্ছে শার্টের কালেকশন নিয়ে আর কি, শার্ট নিয়ে ব্লগ করবো। অনেকে বলতেছিল এই টাইপের ওল্ড মানি শার্টগুলো নিয়ে ভিডিও করার জন্য। আসলে বুঝতেছি না কোন দোকানে ভিডিও করবো, এখানে তো অনেক আউটলেট রয়েছে, কোন জায়গায় যাব আসলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা ভাই, আমি একটা শার্ট নিয়ে ব্লগ করতে চাচ্ছি, কোন শোরুম থেকে ভিডিওটা করতে পারি?
এখন বর্তমানে ট্রেন্ডিং এ আছে Sa Fashion.
Sa Fashion কোথায় এটা ভাইয়া?
Sa Fashion এটা হচ্ছে আমাদের দোকানের পিছে একটা দোকান আছে Sa Fashion.
পাওয়া যাবে না ভালো মানের শার্ট?
হ্যাঁ অবশ্যই পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়।
আচ্ছা দেখি ভাইয়া কি অবস্থা। Thank you ভাই। হ্যাঁ ওকে। তো একজন ভাই বললো Sa Fashion এ যাওয়ার জন্য। আসলে Sa Fashion, ও এই যে এটাই হচ্ছে Sa Fashion. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনাকে তো ভাই চেনা চেনা লাগে, আপনার ভিডিও খুব দেখি আমি।
আচ্ছা আচ্ছা, তো ভাই একজন পিছন থেকে বললো আপনাদের এখানে নাকি মানে শার্ট পাওয়া যায়, ভালো মানের শার্ট অফারের ভিতরে, আসলে কি পাওয়া যায়?
আমরা তো ভাই মূলত হোলসেল করে এবং আমাদের পাইকারি সব আমাদের প্রোডাক্ট অথেন্টিক এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট, তো আমরা ওইভাবে অফার দেই না যে আপনি আসছেন আজকে আপনার ভিডিও আমি দেখি, আপনার ভিডিওর খাতিরে আমি আজকে একটা অফার দিব, স্পেশাল একটা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিতরে যাই দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অফারে আজকে শার্ট দেখাবেন বলুন তো?
আজকে হাফাতা 3 পিস 1000 টাকা ধামাকা অফার।
হাফাতা 3 পিস 1000 টাকা।
হ্যাঁ, 3 পিস 1000 টাকা দিয়ে দেবো শুধু আপনার জন্য।
আমি ভিডিও করতেছি, বুঝতেই তো পারতেছেন, সমস্যা নাই তো?
যান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনি কন্টিনিউ করেন।
আচ্ছা, এগুলো দাম কত করে বলছেন?
তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা।
হ্যাঁ, লোকেশনটা হলো ঢাকা New Super Market, তৃতীয় তলা, 64 নাম্বার, 74 নাম্বার শপ,
আচ্ছা লোকেশনটা বলেন তো ভাইয়া, লোকেশনটা কোথায়? শোরুমের নাম হচ্ছে Sa Fashion.
Fashion.
তো ভিডিও করি, হ্যাঁ ওকে। তো ভাইজান আমরা ফার্স্ট অফ অল কি হাফ স্লিভের শার্টগুলো দেখবো?
হ্যাঁ, এখন আমি ধামাকা কিছু অফারের শার্ট দেখাবো, ক্লিয়ারেন্স অফার সামারের। ঠিক আছে, শুরু থেকে আমি একটা কটন শার্ট দিয়ে শুরু করলাম।
ওকে, এই শার্টটার দেখেন কাপড়টা দেখেন, খুবই সুন্দর একটি কাপড়ের ভিতরে হবে এবং ফিনিশিংটাও নাইস আছে, যেটা হচ্ছে কিউবানের ভিতরে।
এটা, হ্যাঁ, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কাপড়। হ্যাঁ, কটনের মধ্যে। হ্যাঁ, কিউবেন গলার।
সব জায়গায় কিন্তু Sa Fashion এর ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হবে তিনটা। হ্যাঁ ভাই, আমি বলে দিলাম, এটা সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
মিডিয়াম লার্জ এক্সেল তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, চেকের মধ্যে কটন ফ্যাব্রিকের এই শার্টটা খুবই সুন্দর।
এগুলো প্রাইস কেমন হবে?
এগুলা তিনটা নিলে 1000 টাকা। আমাদের আরো ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফার।
তিনটা 1000 টাকা।
এগুলা করলাম আমাদের দোকানে খুচরা সেল করতাম 600 ভাইয়া।
ওকে ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, অফারের জন্য এটা আমি কমে দিয়ে দিলাম।
তো এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, আপনারা একটু সময় নিয়ে দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পারবেন আর কি।
দেখবেন
যেমন এটাও সুন্দর আছে। আর রেটটা কত বলছেন ভাই আপনি?
তিনটা 1000 টাকা, অনলি তিনটা 1000 টাকা।
তিনটা 1000। এক পিস কত করে ভাইয়া এগুলা?
এক পিস ভাইয়া, এক পিস তো আমরা খুচরা সেল করতাম আপনার 600। কেউ যদি এক পিস নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইস বলে দিব।
ওকে, তার মানে আপনারা 3 পিসই সেল করছেন নাকি?
এই জিপারের মধ্যে, হ্যাঁ, 3 পিসই সেল করবো অফারে ভাইয়া।
3 পিসই নিতে হবে আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, প্যাকেজ দিয়ে নিতে হবে।
তো 3 পিসের দাম আসে মাত্র 1000 টাকা।
এই যে জিপারের মধ্যে শার্টটা দেখেন, খুবই সুন্দর।
এটা হচ্ছে জিপারের ভিতরে নতুন আসে ডিজাইনটা, খুব সুন্দর, পরলে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নিব। হ্যাঁ, কাপড়টা সুপার স্পেস।
আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে মাত্র 1000 টাকা, যে কোনো 3 পিস শার্ট, সাইজ হবে তিনটা, মিডিয়াম লার্জ এক্সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সেল স্টাইলের মধ্যে, হ্যাঁ সুন্দর।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস আছে, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, একটু সময় নিয়ে দেখতে হবে তাহলে কিন্তু দেখতে পারবেন। তারপরে এটার আবার কাপড়টা চেঞ্জ আছে, দেখেন কাপড়টার ভিতরে একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি,
প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো পেয়ে যাচ্ছি মাত্র 3 পিস শার্ট 1000 টাকায় Sa Fashion থেকে।
ব্লুর মধ্যে। হ্যাঁ, ব্লুর মধ্যে।
হ্যাঁ, এটাও সুন্দর আছে। তারপরে যে এটাও সুন্দর আছে, অনেক ডিজাইন, অনেক কালার।
হ্যাঁ, ডিজাইনের অভাব নাই ভাই, অনেক ডিজাইন হবে, ডিজাইনের অভাব নেই।
তবে রেটটা যা বলেছি তাই হবে। হ্যাঁ, রেটটা হবে 3 পিস শার্ট মাত্র 1000 টাকা।
হ্যাঁ, প্রাইস ওইটাই, অনলি তিনটা 1000 টাকা। হ্যাঁ, সাইজ হবে তিনটা, M L XL।
তারপরে এই শার্টটাও দেখতে পারেন,
হ্যাঁ, এই শার্টটা খুবই সুন্দর।
এগুলো এক কালারের ভিতরে।
হ্যাঁ, এক কালারের মধ্যে
দেখি কাপড়টা কেমন। কাপড়টার ভিতরে দেখেন ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা কাপড়, প্রিমিয়াম কাপড় পেয়ে যাচ্ছি।
ডিজাইন করা, খুবই সুন্দর।
3 পিস শার্ট মাত্র 1000 টাকা Sa Fashion থেকে।
হ্যাঁ, যারা একটু গর্জেস পরতে পছন্দ করেন, একটু গর্জেস তাদের জন্য।
হ্যাঁ, না আসতে পারলে সমস্যা নেই ভাই, না আসতে পারলে কি ব্যবস্থা আছে বলেন তো?
না না আসতে পারলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া।
হোম ডেলিভারি
আপনার হাতে পৌঁছা দেওয়ানোর দায়িত্ব আমার। আপনি ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আমাদের সাথে ওই মুহূর্তে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার হাতে প্রোডাক্ট পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের।
ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে ভাইয়া। অনেক ডিজাইন থাকবে, যেমন এই শার্টটার কাপড়টা দেখেন, কাপড়টা টোটালি আলাদা আছে।
এই যে পপকর্নের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো খুবই ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সামারের শেষ টাইমে, এই কারণে আমরা অফারে দিয়ে দিচ্ছি।
ওকে, এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, অনেক কালেকশন রয়েছে।
এই যে হোয়াইটটাও খুব সুন্দর। হ্যাঁ, অফ হোয়াইট।
হ্যাঁ, তারপরে এটাও দেখতে পারেন, তবে রেটটা যা বলেছি তাই হবে একদম
এই যে হ্যাঁ হ্যাঁ, রেট যা বলছি তাই, তিনটা 1000 টাকা, অনলি তিনটা 1000 টাকা।
তিনটা 1000।
এই জিপারের মধ্যে শার্টটা খুব সুন্দর।
তারপরে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটা কালেকশন, এটাও সুন্দর আছে।
হ্যাঁ, খুবই সুন্দর।
দেন এটাও সুন্দর। আসলে ভাইয়াদের কাছে এত পরিমাণে ডিজাইন, যদি একটু সময় নিয়ে দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন কালেকশনগুলো।
হ্যাঁ,
তো ভাই এখন আমাদেরকে কি দেখাবেন?
এখন ভাইয়া আমি ভাইরাল কিছু ওলমানি শার্ট দেখাবো, যে ডিফারেন্ট কিছু ইউনিক। দেখেন এই যে হোয়াইটের মধ্যে।
আচ্ছা দেখান তো দেখি।
হ্যাঁ, ওলমানি শার্ট খুবই সুন্দর।
এটা ওল্ড মানি শার্ট, এই যে শার্টের লুকটা দেখেন। হ্যাঁ, স্ট্রাইপগুলো কিন্তু আলাদা থাকবে, এক একটার সাথে এক একটা মিলবে না।
হ্যাঁ, 100 100। এই যে
তো আমরা সময় নিয়ে দেখাবো, সময় নিয়ে দেখবেন।
জোস।
এই যে এটাও জোস একটা কাপড়ের ভিতরে হবে।
হ্যাঁ, আর
হ্যাঁ, অনেক রকম কাপড় আছে।
প্রত্যেকটা কটন ফ্যাব্রিক, প্রত্যেকটা কটন।
ওল্ড মানি শার্টগুলো কত করে?
হ্যাঁ ভাইয়া, ওলমানি শার্ট আমরা সেল করে হলো দোকানে 750। আপনার ভিডিওর জন্য যারা আসবে কিংবা ভিডিওতে নক দিবে তাদের জন্য 500, শুধু তাদের জন্য 500।
500।
ঠিক আছে, এই যে এই
আচ্ছা দেখান ওল্ড মানি শার্টগুলো দেখান, তাহলে দেখলে বুঝতে পারবো কি কোয়ালিটি আছে। এই যে এটাও সুন্দর হোয়াইটের ভিতরে।
বেস্ট, এটা বেস্ট একটা প্রাইজে দিলাম। হ্যাঁ, যারা যারা নেবেন খুব দ্রুত 500, 500।
হ্যাঁ, কত করে? কত? 500 অনলি।
হ্যাঁ, আমাদের দোকানে খুচরা সেল করে আমরা 750 টাকা।
এই যে এই শার্টটাও সুন্দর আছে। এই যে এটার কাপড়টা দেখেন, কাপড়টা আনকমন একটি কাপড়।
হ্যাঁ, ক্রেপ কাপড়ের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, 500 শুধু আপনার ভিডিওর জন্য ভাই।
আর রেটটা হবে 500 টাকা, অনলি 500 টাকা। সেটাই।
হ্যাঁ, আর যারা নিবেন তারাই শুধু নক করবেন, যারা নিবেন তারাই শুধু নক করবেন।
ওল্ড মানির ভিতরে ভাইয়াদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, আশা করি ভিডিওটা দেখলে আপনাদের কাছে কালেকশনগুলো অনেক ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তাঁত কাপড়ের মধ্যে ফ্যাব্রিকটা হলো তাঁত ফ্যাব্রিক, ইন্ডিয়ান, ঠিক আছে?
ইন্ডিয়ান তাঁত ফ্যাব্রিকের ভিতরে কাপড়টা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তাঁত ফ্যাব্রিকের মধ্যে।
হ্যাঁ, কাপড়টা খুবই জোস একটা কাপড়।
হ্যাঁ, কাপড়টা খুবই জোস। হ্যাঁ
আর রেটটা হবে 500 টাকা, এক পিস 500।
হ্যাঁ, 500 টাকা। হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, তিনটা সাইজ হবে।
মিডিয়াম লার্জ এক্সেল সবগুলোর সাইজ হবে।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ের জোস।
কাপড়গুলো সবগুলোই আনকমন। হ্যাঁ, একটার সাথে একটা মিলবে না।
হ্যাঁ, প্রত্যেকটা শার্ট জোস।
এবং আমি যেটা পরে আছি ওটাও কিন্তু আছে এখানে।
হ্যাঁ, এই যে ভাই যেটা পরা আছে ভাইরাল শার্টটা, এই যে ভাইরাল শার্টটা, ঠিক আছে, নাইস, 500।
হ্যাঁ, ভাইরাল শার্ট, এটাও নাইস। রেটটা হবে অনলি মাত্র 500 টাকা। ভাইয়াদের ওল্ড মানি কালেকশনগুলো অস্থির।
হ্যাঁ, এই শার্টটাও খুব সুন্দর দেখেন, এগুলো ইউনিক।
এই যে এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা অস্থির কালেকশন।
হ্যাঁ, ওলমানি Unique collection,
ওকে, রেটটা হবে অনলি মাত্র 500।
500 আপনার ভিডিওর জন্য।
জি, দেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, রেটটা যা বলেছি তাই হবে।
এই যে হ্যাঁ তাই।
ভাইয়া এগুলা কি সলিডের ভিতরে শার্ট?
হ্যাঁ, এগুলো সলিডের ভিতরে চেরি ফ্যাব্রিকটা, এটা ইন্ডিয়ান চেরি ফ্যাব্রিকটা।
চেরি ফ্যাব্রিক, দেখেন তো,
এই ফ্যাব্রিকটা খুবই জোস ভাইয়া, যেটা আপনাকে বলে বুঝাইতে পারবো না, খুবই জোস একটা ফ্যাব্রিক।
এটা সলিডের ভিতরে চেরি ফ্যাব্রিকের শার্ট।
হ্যাঁ, কাপড়টা দেখেন, এগুলো এখন স্টক খুব সীমিত, খুব সীমিত।
কাপড়টা দেখাই সামনে থেকে। হ্যাঁ, খুব সুন্দর শার্ট।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, যারা নেবেন।
কত করে ভাই এগুলা চেরি ফ্যাব্রিকের শার্ট?
হ্যাঁ, এগুলো 800 করে আমরা দোকানে সেল করি। এটা আপনার জন্য 500, আপনার ভিডিওর জন্য 500 দিয়ে দিলাম, যান।
ওকে, চেরি ফ্যাব্রিকের শার্ট পেয়ে যাচ্ছি অনলি 500 টাকায়।
হ্যাঁ,
কাপড়টা দেখেন, কাপড়টা দেখলেই মুগ্ধ হয়ে যাবেন।
কাপড় দেখছেন, সেমি স্টিচ কাপ।
ওকে, চেরি ফ্যাব্রিকের শার্ট।
যারা যারা নেবেন আমি আবার বলে দিচ্ছি, এগুলো কোনো স্টক সীমিত, খুব দ্রুত অর্ডার করতে হবে, নয়তো পাবেন না।
জি, খুব দ্রুত নক দিলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো Sa Fashion থেকে।
খুব সুন্দর। হ্যাঁ দেখি, হ্যাঁ এই যে দেখেন সি গ্রিন কালার।
এটা হচ্ছে আরেকটি কালার। তবে তাদের কালেকশনগুলো আনকমন, তারা অত কালেকশন দেখায় নাই, বাট যতটুকুই দেখাইছে সবগুলা কিন্তু আগুন।
হ্যাঁ, সি গ্রিন কালার, খুবই সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাক লাভার যারা, আমি নিজেও ব্ল্যাক লাভার, ব্ল্যাক পরতে পছন্দ করি।
জি, যারা ব্ল্যাক লাভার আছেন, হ্যাঁ
একদম একুশ ব্ল্যাক, এটা ভাইয়া ফ্যাক্ট না, একদম একুশ ব্ল্যাক যেটাকে বলে, জেড ব্ল্যাক।
জেড ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, এই যে একটু নেট ফ্যাব্রিকের ভিতরে দেখাবো, যারা একটু মানে গরমের জন্য একটু পাতলা কিছু পরতে চান, যে গরম লাগবে না, গায়ে বাতাস ঢুকবে এরকম কোনো ফ্যাব্রিক, এই যে এটা তাদের জন্য। যারা নিতে চান ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে হ্যাঁ, 500, 500, যেটাই নেবেন 500, ঠিক আছে।
আর এটা হবে অনলি মাত্র 500 টাকা। লোকেশনটা আরেকবার বলে দিবেন।
হ্যাঁ, লোকেশনটা হলো ঢাকা New Super Market, তৃতীয় তলা, 74 নম্বর শপ, Sa Fashion. এই যে ট্রেন্ডিং ব্র্যান্ডিং করা আছে Sa Fashion.
জি, সব জায়গায় কিন্তু তাদের ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা লোকাল কোনো ফ্যাব্রিক, বাইরের কোনো ফ্যাব্রিক সেল করি না। যা দেখবেন প্রত্যেকটা আঙ্গুল নিজস্ব গার্মেন্টসের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
জি ভাই,
হ্যাঁ, আর আমি ভিডিওতে আরেকটা কথা বলে দিই, আমাদের এই মূলত যে শপটা আমরা ভিডিও করতেছি, এই শপটা হলো আমাদের হোলসেল শপ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, ভিডিওর স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হলো বাংলাদেশের 64টা জেলায় হোলসেল করে থাকি, ঠিক আছে। আপনারা যারা আমাদের থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ভাই ক্রিম কালারের মধ্যে দেখেন শার্টটা, হ্যাঁ হ্যাঁ, 500, 500 টাকা।
জি এটাও দেখতে পারেন, এটাও নাইস আছে। আর এটা যা বলেছি তাই হবে। রেটটা হবে একদম মাত্র কত? 500 টাকা।
এই অ্যাশের মধ্যে দেখেন শার্টটা, হ্যাঁ খুবই সুন্দর স্টিচ।
তারপরে এটাও দেখতে পারেন অ্যাশের ভিতরে, এটাও খুব সুন্দর, প্রচুর ডিজাইন রয়েছে, সবগুলাই আপনাদের জন্য।
হ্যাঁ, এই প্রত্যেকটা বাতাস ভাই, প্রত্যেকটা বাতাস পাস করবে।
জি ভাই, এটা হবে আরেকটা কালেকশন, এটাও সেম প্রাইস, অনলি মাত্র 500 টাকা।
হ্যাঁ, অ্যাশের মধ্যে, হ্যাঁ 500 টাকা। এখন আমি দেখাবো প্রিন্টের মধ্যে কিছু কালেকশন। আমাদের প্রিন্টের কালেকশন গুলো ভাই, হ্যাঁ জোস জোস কিছু কালেকশন আছে আমাদের প্রিন্টের, ঠিক আছে।
জি, এখন দেখাবে প্রিন্টের ভিতরে কিছু শার্ট।
এই দেখেন কালারটা খুবই সুন্দর।
প্রিন্টগুলো কত করে ভাই?
প্রিন্ট আমরা 750 করে সেল করি, যার আপনার ভিডিওর জন্য 500 দিয়ে দিলাম। হ্যাঁ, 500 টাকা।
500 টাকা। প্রিন্টের শার্টগুলো পেয়ে যাচ্ছি মাত্র 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে সব জায়গা থেকে কিনতে পারবেন।
হ্যাঁ, এই কালারটাও সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুবই সুন্দর প্রিন্ট করা।
অনেক সুন্দর সুন্দর কিন্তু শার্টগুলো রয়েছে Sa Fashion এ, রেটটাও কম রয়েছে আপনাদের জন্য মাত্র 500 টাকা।
এই আরেকটা প্রিন্ট দেখাই, হ্যাঁ 500। সাইজ হবে তিনটা, M L XL, M L XL।
ভালো লাগলে চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
সাইজ হবে তিনটা, মিডিয়াম লার্জ।
আমরা হলো মূলত হোলসেলারই, ঠিক আছে।
জি,
আমরা হোলসেল করে থাকি পুরো বাংলাদেশ।
এই যে দেখেন গ্রিনের মধ্যে, সি গ্রিনের মধ্যে কালারটা খুবই সুন্দর, কাপড়টা স্টিচ, হ্যাঁ গরমে পরে স্যাটিসফাই হবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও সুন্দর আছে। আর রেটগুলো যা বলেছি তাই, হ্যাঁ রেটগুলো হবে 500 এগুলা।
এগুলো কাপড় কলম খুবই জোস।
ওকে ভাই, আরো কিছু ডিজাইন রয়েছে দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাকের মধ্যে যারা একটু গর্জিয়াস পছন্দ করেন, সামনে পূজা টুজা আছে আসবে, তাদের জন্য তাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে কটনের মধ্যে দেখেন, কটনের মধ্যে এটা খুবই সুন্দর।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হ্যাঁ এক্সেল।
আর কেউ চাইলে এগুলো তো পাইকারিতে কিনতে পারবে।
হ্যাঁ আমরা বললাম না, আমরা মূলত পাইকারি। যারা হোলসেল নিতে চান ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান, রিটেল নিতে চান, তারা নিচে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ভাই,
এই যে হ্যাঁ খুব স্টিচ কাপড়ের মধ্যে, এগুলো কলম স্টিচ কাপড়।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে। হ্যাঁ, স্টিচ কাপড়। ওকে, সেম প্রাইস।
হ্যাঁ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, আর প্রাইস রাখা যাবে 500।
দেন হচ্ছে আমাদের এই কালেকশনটা মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছি।
যারা গর্জিয়াস পছন্দ করেন, যারা গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য। এবার চেকের মধ্যে কিছু দেখাবো, অল্প কটা চেকের কালেকশন আছে দেখে দিই।
এই যে একজন ভাই আসছে, পাইকার ভাই।
যারা ফর্মাল
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি এখান থেকে শার্ট কিনেন সবসময়?
হ্যাঁ, আমি এখান থেকে কিনি। আমি হলো লং লাইফে বিক্রি করি, ওনাদের প্রোডাক্টই আমরা বিক্রি করি।
ওইখানেও বিক্রি করেন?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে।
পছন্দ করেন, অফিসিয়াল যে কাস্টমার যারা, তারা এগুলো অবশ্যই নক করবেন, তাদের জন্য বেস্ট চেকের মধ্যে। এই যে দেখেন, হ্যাঁ খাকি কালার, খুবই সুন্দর কালার, আর কাপড়গুলো খুবই জোস ভাইয়া।
চেকের ভিতরে অনেক অনেক ডিজাইন আছে এখানে।
হ্যাঁ প্রত্যেকটা কটনের মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা কটনের মধ্যে, আর প্রত্যেকটা আঙ্গুল নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, নিজস্ব গার্মেন্টসে তৈরি করা।
ওকে ভাই, সবগুলো হচ্ছে কটন ফ্যাব্রিকের।
হ্যাঁ যারা যদি, হ্যাঁ হ্যাঁ 500 টাকা রেট, 500।
আর রেটটা যা বলেছি তাই, হ্যাঁ, অনলি 500 টাকা।
এই যে হোয়াইটের মধ্যে ডাবল পকেট, খুবই সুন্দর, ডাবল পকেটের মধ্যে চেক।
এছাড়া এটাও হবে 500। ভালো লাগলে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিনতে পারবেন এই শোরুম থেকে এই কালেকশন।
এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ 500।
দেন এটাও দেখতে পারেন, সেম প্রাইস। ওকে,
বা এখন আমি কিছু ইউনিক বুরখা প্যান্ট দেখাবো, ফর্মাল। দেখেন প্যান্টগুলো দেখেন খুব জোস ভাই, 100 100 চয়েস হবে। এই দেখেন এটা কলম সাইডে, হ্যাঁ সাইডে কলম বেল দেওয়া আছে, এক্সট্রা আপনার টাকা খরচ করে আর বেল কিনতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ সাইডে কিন্তু দেখেন বকলেস দেওয়া আছে। হ্যাঁ ওকে ভাই,
ডাবল বাটন প্লাস ভিতরে আরেকটা বাটন, ঠিক আছে ভাইয়া।
ওকে।
প্রত্যেকটা হ্যাঁ হ্যাঁ কালারগুলো দেখা যাচ্ছে।
তো এগুলোর কালারগুলো দেখান, কি আছে কালার?
আর এটা আমি প্রাইস বলে দিই, যারা নেবেন তাদের জন্য, যারা একটা একটা নেবেন 700 টাকা রাখা যাবে। আর হ্যাঁ হ্যাঁ দুইটা নেন 1200 টাকা।
700 টাকা এক পিস। ওকে ভাই, কালারগুলো দেখান।
হ্যাঁ কালার খুবই সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
এক পিস হবে 700, আর দুই পিস হবে 1200 বললেন। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ এই যে অ্যাশ কালারের মধ্যে এটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
এটা হবে অ্যাশ কালার, এটাও নাইস। ওকে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আপনাদের জন্য নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ এগুলা কলম ভাই প্রত্যেকটা বাংলা কাপড় না, হ্যাঁ প্রত্যেকটা চায়না কাপড়, প্রত্যেকটা স্টিচের মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা।
জি ভাই, চাইনা ফ্যাব্রিকের ভিতরে এগুলো। আরো যে কালেকশনগুলো আছে দেখিয়ে দেন।
এখন জগাস দেখেন, হ্যাঁ আমি বলি এটা আপনি চাইলে পাঞ্জাবির সাথেও পরতে পারবেন, হ্যাঁ পাঞ্জাবির সাথেও পরতে পারবেন, চাইলে এমনি ইউজ করতে পারবেন।
জগার্স, ওকে,
এটা সেম প্রাইজই রাখবো একটা নিলে 700 টাকা, আর দুইটা নেন 1200 টাকা।
দুইটা হবে 1200, দুইটা হবে 1200।
হ্যাঁ, দুইটা হলো 1200 টাকা। এই যে ওটার কালার একটা ব্ল্যাক, এটা কলম একস ব্ল্যাকটা।
হ্যাঁ, এটা হবে ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ, কাপড়টা কলম স্টিচ কাপড় ভাইয়া, ঠিক আছে, খুবই সুন্দর। এগুলো 6 মাসের উপরে, হ্যাঁ এগুলো 6 মাসের উপরে কালার কস্ট গ্যারান্টি আছে ভাইয়া।
তো যেই যেই কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ,
যদি হ্যাঁ, কালার কস্ট গ্যারান্টি আছে।
6 মাসের উপরে
আমরা কলম ইনশাল্লাহ লোকাল কোনো প্রোডাক্ট সেল করি না, প্রত্যেকটা আঙ্গ নিজস্ব তৈরি। যে 6 মাসের উপরে কোনো কালার কস্ট ইয়া হয় অবশ্যই আপনারা আমার কাছে রিটার্ন করবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে, যেটা কলম ব্যাগের মধ্যে বস, এটা কলম ব্যাগের মধ্যে, হ্যাঁ সাইডে কলম ফাড়া দেওয়া আছে এটা।
প্রচুর ডিজাইন আছে, তো সময় নিয়ে দেখলে দেখে কিনতে পারবেন। ওকে ভাই, ওকে।
হ্যাঁ, যারা ব্যাগে পড়তে আগ্রহী অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিবেন। এটা চকলেট কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, আর প্রত্যেকটা চায়না কাপড়।
তো ভাই লোকেশনটা কোথায়?
হ্যাঁ, লোকেশন হলো ঢাকা New Super Market, 3য় তলা, 74 নম্বর shop, Sa Fashion, viral shop.
এখানে আসলে আপনাকে পেয়ে যাব।
যে হ্যাঁ হ্যাঁ, এখানে যদি আপনি যদি চিনতে অসুবিধা হয় ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে রিসিভ করার দায়িত্ব আমার।
ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।